M S T C training centre. M S T C training সেন্টারের কাজ হচ্ছে একজন অদক্ষ লোককে দক্ষ করে বিদেশ পাঠানো। যদি একজন অদক্ষ লোক দক্ষ হয়ে বিদেশ যায়, সেক্ষেত্রে তার বেতন ভালো হয়, সেক্ষেত্রে তার মর্যাদা ভালো হয়। আমাদের দেশ, এই ভাই একজন বললো যে আসলে আমাদের দেশ রেমিটেন্সেই এত দূর এগোনো, সরকার আমাদের লাইসেন্স দিছে কি কারণে? মানুষ যাতে সহজভাবে বিদেশ যেতে পারে। M S T C training centre. M S T C training সেন্টারের কাজ হচ্ছে একজন অদক্ষ লোককে দক্ষ করে বিদেশ পাঠানো। যদি একজন অদক্ষ লোক দক্ষ হয়ে বিদেশ যায়, সেক্ষেত্রে তার বেতন ভালো হয়, সেক্ষেত্রে তার মর্যাদা ভালো হয়। আমাদের দেশ, এই ভাই একজন বললো যে আসলে আমাদের দেশ রেমিটেন্সেই এত দূর এগোনো, সরকার আমাদের লাইসেন্স দিছে কি কারণে? মানুষ যাতে সহজভাবে বিদেশ যেতে পারে।
The Satkhira District Office of Monier Group organized this event. Greetings and thanks to all those present. Monier Group is trusted organization. The people of Satkhira are very sincere and friendly. I am very happy to come, come here, see you all of you. Thank you all for standing by Monier Group.